নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো আজ শুরু করলাম মাছ বাজার দিয়ে। আর এই দেখো বাজারে কত মাছ এসেছে। আজ আমাদের রান্না পুজো। তো তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে মাছ আনতে। আর বাজারে দেখো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। এরপরে শ্রাবণ মাসের রান্না, তো শ্রাবণ মাসের সংক্রান্তিতে রান্না, তারপর ভাদ্র মাসে গোটা ভাদ্র মাসটা রান্না চলবে। তো বাজারে ওই জন্য প্রচুর ভিড়। আর এই দেখো সবজি বাজারে চলে এসেছে। আর যেমন ভিড় তেমন দামও, মাছেরও দামও রয়েছে আর কাঁচা সবজিরও দাম রয়েছে। তো বাজারে তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। তো তোমাদের দাদা ভাইয়ের মাছ কেনা হয়ে গিয়েছে, তারপরে বাজারে বাজার করছে। তো তারপরে গিয়েছিল কুমোর বাড়ি, এই যে দেখতে পাচ্ছ কুমোর পাড়া। তো এখানে নিয়েছে মাটির জিনিস। আর আমাদের সংক্রান্তি ধরে রান্না, তো অনেক কিছুই নিয়ম রয়েছে। একটা নতুন জিনিস লাগবে, তো সেই জন্য মাটির জিনিস নিতে এসেছে। তো তারপরে বাড়ি চলে এসেছে। তো এখন দেখো বাড়ির সামনেটা বাগানো গোছানো চলছে। তো ঝাড় দিয়ে নিচ্ছে, এটা আমার একটা ভাই হয়, তো সে ঝাড় দিয়ে নিচ্ছে। আর তারপরে আমি এদিকে মাছ বেছে নিচ্ছিলাম। এই দেখো প্রথমে চিংড়ি মাছগুলো আগে বেছে নিচ্ছি, তারপরে এটা হচ্ছে বড় সিলভার কাপ মাছ। তো তারপরে সিলভার কাপ মাছটা কেটে নেব। এখন সিলভার কাপ মাছটা আবার পিস করে নিচ্ছি। তারপরে এখানে এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ কেটে নিচ্ছে। তো এবার চলো তোমাদেরকে রান্নার কাছে নিয়ে যাই। তো কড়াইয়ে মাছ ভাজা চলছে, আর ওইদিকে আমরা সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই দেখো এখানে সবজিগুলো কেটে নিচ্ছি আমার ননদ আর আমি। আর এইদিকে মাছ ভাজা চলছে।
তো এইদিকে সবজির মধ্যে সমস্ত কিছুই ছিল, তো কাটাও প্রায় হয়ে গিয়েছিল। তো একে একে ভেজে নেওয়া হবে যেগুলো ভাজার, আর যেগুলো তরকারি সেগুলো তরকারি করে নেওয়া হবে। তো আজকে হয়েছিল শুক্তো, পটল চিংড়ি, 5 রকমের ভাজাভুজি, শাক ভাজা। আর এদিকে এটা হচ্ছে আমার সেজো শাশুড়িদের রান্না চলছে। তো ওনার দুই মেয়ে এসেছে, ওটা বড় মেয়ে, এটা ছোটো মেয়ে, তো ওরা দুজনেই রান্না করে নিচ্ছে। আর মেয়েরা এসে একটু যদি সাহায্য করে তো খুবই ভালো লাগে। এদিকে দুটো কড়াইয়ে বসেছে, দুটো কড়াইয়ে চলছে ভাজা ওদের, আর ওদিকে একটাতে ভাত হচ্ছে। তারপরে আমার এদিকেও রান্না প্রায় হয়েই এসেছে। এটা পটল চিংড়ি, পটল চিংড়িটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তারপরে হবে শুক্তো। শুক্তোটা হলে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। এটা ছিল দুপুরের রান্না। তো তা করতে করতেই দেখি বৃষ্টি এসে গিয়েছে। এই দেখো, আর আমাদের রান্না পুজোয় প্রতি বছর বৃষ্টি আসবে একদম। আমাদের ধরার রান্না, সংক্রান্তি ধরে রান্না, আর বৃষ্টিও তাই ধরাও, তো বৃষ্টি তো আসবেই। আর এদিকে দেখো রান্না হয়ে গিয়েছিলো, এখন আমি সবাইকে খেতে দিচ্ছি। ওটা আমার বাবা, আর এটা মাঝে ভাই, তারপরে মেসো। তো সবাই এসে গিয়েছে, আমি এখন সবাইকে খেতে দিচ্ছি। আর তাড়াতাড়ি দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে হয়েছে। তারপরে সব আবার ধোয়া মাজা করে, আর এই দেখো চান টান করে আমরা বেরিয়ে পড়েছি পুকুরের জল নিতে। তো আমাদের এই রান্নাটা কিন্তু পুকুরের জলেই হবে, ঠাকুরের রান্না যেটা সন্ধেবেলা হবে। তো দুপুরে ছিল আমিষ, তাই সমস্ত কিছু আবার ঘর থেকে বের করে ধোয়া মাজা করতে হয়েছে। তারপরে গিয়ে চান করে জল নিতে গিয়েছিলাম পুকুরে। তো এই জলেই ঠাকুরের যে ভাতটা হয় সে ভাতটা রান্না হবে। এরপরে গিয়ে সন্ধে দেব, সন্ধে দিয়ে সন্ধ্যের আলোতে রান্না চাপাবো। আর আমাদের রান্না পুজোটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর হয়, একদম সমস্ত কিছু নিয়ম মাফিক চলে।
তো তারপরে দেখো আমি বসিয়ে দিয়েছি রান্না। তো সন্ধে দিয়েছিলাম, তো আগে ছিল লণ্ঠনের আলোয় উনুন ধরানো, তো এখন এই দেখো প্রদীপের আলোয় আমি উনান ধরিয়েছি। এখন তো আর লণ্ঠন পাওয়া যায় না, তো প্রদীপের আলোতেই আমি ধরিয়ে নিয়েছি। আর এদিকে আমার বোন সবজি সব কেটে নিচ্ছে, শাক বাছছে, তো এরপরে সবজিগুলো এই দেখো কেটে নিচ্ছে। তো আমরা পটল, হোপা, ঝিঙে, কুঁদরি আর ওইদিকে কুমড়োগুলো সরু সরু করে কাটা আছে, ওটা হবে কাঁচা মাছ দিয়ে টক। তো তারপরে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, এবার আমরা খেতে বসেছিলাম সন্ধ্যেয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা প্লিজ ভিডিওগুলো আমার বেশি বেশি করে দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।